মা হয়ে একটা কথাই বলতে পারি, সন্তান না হওয়ার এক জ্বালা, আর সন্তান যদি বড় হয়ে কুসন্তান হয় তার যে সহস্র জ্বালা। দেখো, তোমার সন্তান সংশোধনাগারে গিয়েছে, সেখান থেকে শুধরে ভালো হয়ে ফিরবে, তখন দেখবে তোমার কি ভালো লাগছে, তখন দেখবে সব ঠিক হয়ে গেছে।
সব ঠিক হয়ে যাবে, তাই না? নিজে কুমাতা হয়ে আমার কুসন্তানের বিচার করতে পারছে না আপনার? মাসিমা, একেই বলে চালুনি হয়ে সূচের বিচার করা।
দিদি ভুলে যাস না উনি।
উনি কি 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 উনি? উনি এ বাড়িতে উড়ে এসে জুড়ে বসা কর্ত্রী, যাকে ওনার নিজের ছেলে মেয়েরাও মা বলে পোছে না। অবশ্য মাসিমা, আপনার ব্যাপারটা না আমি বুঝতে পারছি। আপনাকে তো শ্রাবণের ঝোল টেনে কথা বলতেই হবে, কেননা ও ছাড়া আর কেউ যে আপনাকে এ বাড়িতে টিকিয়ে রাখবে না। একবার যদি শ্রাবণ নিজের হাত তুলে নেয়, তাহলে তো আপনাকে আপনার নিজের ছেলেই হাত ধরে ফুটপাতে বার করে দেবে, তাই না মাসিমা? এই জন্যই বলছি, অন্যকে জ্ঞান দেওয়ার কোনো অধিকার আপনার নেই। আমার ভালো মন্দ আমি নিজে বুঝে নেব, আপনি নিজেকে নিয়ে চিন্তা করুন, কেমন মাসিমা?
দিদি, দিদি দাঁড়া, তোর সাথে আমার একটু কথা আছে। দিদি, দিদি তোর সাথে আমার কথা আছে। দিদি তুই এটা করলি কিন্তু ঠিক করলি না। দিদি।
থাক বৌমা, ওকে ছেড়ে দাও। আমিও চাই না আমার জন্য অযথা তোমাদের দুই বোনের অশান্তি আরো বেড়ে যাক।
না মা, এই বাড়িটা তোমার, আর দিদি এই বাড়িতে আশ্রিত মাত্র। দিদির কোনো অধিকার নেই তোমার সাথে এইভাবে কথা বলা, তোমাকে অপমান করার। প্রত্যেকটা মানুষের না নিজের সীমাটা জানা উচিত, দিদিরও সেটা জানা উচিত, যেটা দিদি ভুলে গেছে। আর দিদিকে এটা জানিয়ে দাও খুব দরকার যে দিদির এক্স্যাক্টলি সীমাটা কতটা।
LOVEবিয়েআজকাল সোম থেকে রবি প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।